একদিকে ফাঁসির আসামির আত্মসমর্পণ, অন্যদিকে নির্বাচনের মাঠে বিদ্রোহীদের ভিড়। ভোট থেকে সরে দাঁড়ালেন শত শত প্রার্থী, আর নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা দিল জামায়াত। রাজনীতির এই নাটকীয় মুহূর্তে কি হতে যাচ্ছে সামনে, সবশেষ ও গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছি এখনই। শুরু করছি সংবাদের বিস্তারিত। আত্মসমর্পণ করলেন ফাঁসির আসামি আবুল কালাম আজাদ। মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পালাতক আসামি জামায়াতের সাবেক রোকন সদস্য মাওলানা আবুল কালাম আজাদ আত্মসমর্পণ করেছেন। বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি আত্মসমর্পণ করেন। গত বছর নিজের সাজা স্থগিতের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন আবুল কালাম আজাদ। ফৌজদারি কার্যবিধির ৪০১ ধারা অনুযায়ী তিনি এই আবেদন করেন। এর আগে ২০১৩ সালে ২১ জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি ওবায়দুল হাসান তাকে মৃত্যুদণ্ডের রায় দেন। তার বিরুদ্ধে আনা ৮টি মানবতা বিরোধী অপরাধের মধ্যে ৭টিতেই তিনি দোষী সাব্যস্ত হন। ৩টিতে তার মৃত্যুদণ্ড, ৪টিতে কারাদণ্ড দেওয়ার সুযোগ থাকলেও মৃত্যুদণ্ড দেওয়ার কারণে সেসব অপরাধের বিষয়ে দণ্ডাদেশ দেয়নি ট্রাইব্যুনাল। অপর একটি অভিযোগ প্রকিশন প্রমাণ করতে না পারায় সেটি খারিজ করা হয়। আবুল কালাম আজাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধকালে ১৪ জনকে হত্যা, ৩ নারীকে ধর্ষণ, ৯ জনকে অপহরণ, ১০ জনকে আটক রাখা, ৫ বাড়িতে অগ্নিসংযোগ এবং ১৫ বাড়ির মালামাল লুণ্ঠনের অভিযোগ প্রমাণিত হয়েছে। আবুল কালাম আজাদের বিরুদ্ধে ঘোষিত এ রায়ের মধ্যে দিয়ে যুদ্ধ অপরাধের প্রথম কোনো মামলার রায় ঘোষণা করা হয়। তবে পলাতক থাকায় তাকে ট্রাইব্যুনালে হাজির করা সম্ভব হয়নি। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আগেই পালিয়ে ভারতে হয়ে তিনি পাকিস্তানে চলে যান বলে জানায় আইনশৃঙ্খলা বাহিনী। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকবে ব্রাহ্মণবাড়িয়ার ৪টি আসনে বিএনপির অস্বস্তি, ৬ বিদ্রোহী প্রার্থী। ব্রাহ্মণবাড়িয়ার ৬টি আসনে বিএনপির ২ বিদ্রোহী প্রার্থী সহ ১৩ জন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। তবে ৪টি আসনে এখনও বিএনপির ৬ নেতা বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে রয়েছেন। দলের বিদ্রোহী প্রার্থীরাই এখন বিএনপির পথের বড় বাধা ও অস্বস্তির কারণ। রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেল ৫টা পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার ৬টি আসনে বিএনপির ২ জন, জামাত ইসলামের ৩ জন, খেলাফত মজলিসের ৩ জন, বাংলাদেশ খেলাফত মজলিসের ২ জন, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের ১ জন, গণফ্রন্টের ১ জন ও স্বতন্ত্র প্রার্থী ১ জন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর আসনে বর্তমান প্রার্থী আছেন ৭ জন। ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ, আসনে ৯ জন, ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর ও বিজয়নগর আসনে ৬ জন, ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে ৭ জন, ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে ৮ জন ও ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসনে ৯ জন। মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন ব্রাহ্মণবাড়িয়া ১ আসনে ২ জন, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে ২ জন, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে ৩ জন, ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে ২ জন, ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে ২ জন ও ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে ২ জন। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে আরও জানাবো, ভোট থেকে সরে দাঁড়ালেন ৩০৫ জন, প্রতীক পাচ্ছেন ১৯৬৭ প্রার্থী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৮টি আসনে চূড়ান্ত লড়াইয়ে থাকছেন ১৯৬৭ জন প্রার্থী। মঙ্গলবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে ৩০৫ জন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নেয়ায় এই সংখ্যা দাঁড়িয়েছে। বুধবার চূড়ান্ত প্রতিদ্বন্দ্বীদের হাতে প্রতীক তুলে দিচ্ছেন নির্বাচন কমিশন ইসি। এর মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে নির্বাচনের চূড়ান্ত আমেজ। বৃহস্পতিবার থেকে প্রার্থীরা নামবেন মাঠের প্রচারে। এতে জাতীয় নির্বাচন ও গণভোটের বল আনুষ্ঠানিকভাবে মাঠে গড়াতে যাচ্ছে, যা চলবে ভোটের ৪৮ ঘন্টা আগ পর্যন্ত। নির্বাচন কমিশন ইসি জানায়, এবারের নির্বাচনে ২৯৮টি আসনে মোট ৫০টি রাজনৈতিক দল অংশ নিচ্ছে। অধিকাংশ প্রার্থী দলীয় হলেও স্বতন্ত্র প্রার্থী রয়েছেন শতাধিক। এর আগে ২০২৪ সালের দ্বাদশ সংসদ নির্বাচনে চূড়ান্ত প্রতিদ্বন্দ্বিতার সংখ্যা ছিল ১৮৯৬ জন। সেই তুলনায় এবার প্রার্থীর সংখ্যা কিছুটা বেড়েছে। পাবনা ১ ও পাবনা ২ আসনে আদালতের নির্দেশনায় নতুন তফসিল হওয়ায় ওই দুই আসনের হিসাব আপাতত এই তালিকার বাইরে রয়েছে। এর আগে গত ২৯ ডিসেম্বর পর্যন্ত ৩০০ আসনে মোট ২,৫৮৫টি মনোনয়নপত্র জমা পড়েছিল। ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি পর্যন্ত বাছাই শেষে ৭২৬ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়। বাতিলের বিরুদ্ধে ৬৪৫ জন আপিল করেন, যার মধ্যে শুনানি শেষে ৪৩১ জন তাদের প্রার্থিতা ফিরে পান। এছাড়া মঙ্গলবার শেষ দিন পর্যন্ত ৩০৫ জন সরে দাঁড়ানোয় এখন ভোটের মাঠে থাকছেন ১৯৬৭ জন প্রার্থী। সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ জানাবো, নতুন বাংলাদেশ গড়তে চায় জামায়াত, ৩১ দফার নীতি ঘোষণা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে পলিসি সামিট ২০২৬ অনুষ্ঠিত হয়েছে। সামিটে বিভিন্ন প্যানেলে আলোচনার মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সংক্রান্ত নীতিমালা ঘোষণা করা হয়।
মঙ্গলবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের বলরুমে পলিসি সামিট ২০২৬ অনুষ্ঠিত হয়েছে। সামিটে ঘোষিত নীতিমালার মধ্যে রয়েছে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ, ট্যাক্স ও ভ্যাট বর্তমান হার থেকে ক্রমান্বয়ে কমিয়ে দীর্ঘমেয়াদে ট্যাক্স ১৯% ও ভ্যাট ১০% নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ, এনআইডি, টিআইএন, স্বাস্থ্য ও সামাজিক সেবা সমন্বিত স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড চালু, আগামী ৩ বছরের সব শিল্পে গ্যাস, বিদ্যুৎ ও পানির চার্জ বৃদ্ধি না করা, বন্ধ কলকারখানা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে চালু করে শ্রমিকদের জন্য ১০% মালিকানা নিশ্চিত করা, ব্যবসাবান্ধব নীতি প্রণয়ন ও সহজ লাইসেন্সিং ব্যবস্থা গ্রহণ এবং ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের জন্য সুদবিহীন ঋণ সুবিধা প্রদান। শিক্ষা খাতে ঘোষণার মধ্যে রয়েছে গ্র্যাজুয়েশন শেষে চাকরি পাওয়া পর্যন্ত সময়ে ৫ লাখ গ্র্যাজুয়েটকে সর্বোচ্চ ২ বছরের মেয়াদে মাসিক সর্বোচ্চ ১০,০০০ টাকা সুদমুক্ত ঋণ প্রদান, মেধা ও প্রয়োজনের ভিত্তিতে ১ লাখ শিক্ষার্থীদের জন্য মাসিক ১০,০০০ টাকা সুদমুক্ত শিক্ষা ঋণ, প্রতি বছরের বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য ১০০ শিক্ষার্থীকে সুদমুক্ত শিক্ষা ঋণ প্রদান, যাতে গরিবের মেধাবী সন্তান হার্ভার্ড, এমআইটি, অক্সফোর্ড ও কেমব্রিজে পড়ার সুযোগ পায়। এছাড়া ইডেন কলেজ, বদরুন্নেসা কলেজ ও হোম ইকোনমিক্স কলেজ একীভূত করে বিশ্বের সর্ববৃহৎ নারী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন বড় কলেজগুলোকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর এবং সকল নিয়োগ মেধাভিত্তিক করার ঘোষণা দেওয়া হয়।